নমস্কার, আজকে আমি আপনার হাতের দু হাতের আঙুলগুলোকে ম্যাসাজ করলে কি কি রোগ সারে সেটা আমি বলবো। তো আপনারা শুনুন মন দিয়ে, এবং দরকার হলে এটা সেভ করে রাখুন ভিডিওটা বা লিখে রাখুন, যাতে ডেলি আপনি আবার করতে পারেন। আর এটাকে পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। এবারে বলছি শুনুন, একটু দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আজকে। প্রথমে বলছি বুড়ো আঙুল, এই আঙুলে যদি ম্যাসেজ করেন তাহলে হার্ট আর ফুসফুস ভালো থাকবে। তো ম্যাসেজটা আপনি কীভাবে করবেন, এরকম টিপবেন এবং দু হাতেরই বুড়ো আঙুলে করবেন, দু হাতেরই হার্ট ভালো থাকবে এবং ফুসফুসও ভালো থাকবে। তারপর আপনার তর্জনী, দু হাতের তর্জনী, এটা তর্জনীতে পেটের গোলমাল এবং কোষ্ঠকাঠিন্য যদি হয় তাদের এই এরকম করে চেপে দেবেন, তারপরে এরকম করে টেনে দেবেন, ম্যাসেজ করবেন, এই চেপে দেবেন, তারপরে এরকম টেনে টেনে ম্যাসেজ, কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। এবার মধ্যম আঙ্গুল, এটা কী হবে, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব যাদের বেশি আসে তারা এই মধ্যম আঙুলটাকে এরকম ম্যাসেজ করবেন, দু হাতের মঙ্গল, সকাল বিকেল 10 মিনিট করে করবেন, দেখবেন খুব ভালো হয়ে যাবে। আর মধ্যম আঙুলে ম্যাসেজ করলে আপনার ক্লান্তিটা দূর হয়ে যাবে, ঘুম ঘুম ভাব পাট কেটে যাবে, যাদের বমি বমি ভাব আসে তাদেরও কেটে যাবে। পুরো এরকম টিপবেন এবং এরকম টেনে দেবেন ম্যাসেজ করে। এবার অনামিকা আঙুল, অবসাদ যাদের ডিপ্রেশনে ভোগেন, মন খারাপের জন্য হয়, তাদের কষ্ট দূর করার জন্য এই অবসাদে ভোগেন তারা এটা করবেন, কষ্ট দূর হয়ে যাবে, মন খারাপটাও সেরে যাবে। এবার কনিষ্ঠ আঙুল, কনিষ্ঠ আঙুলে কী হবে, ঘাড়ে তো বেশিরভাগ লোকেরই আজকাল থেকে ঘাড় মাথা ব্যথা ভীষণ, তো তাদের জন্য এটা করছি। ঘাড় আর মাথা ব্যথার জন্য আপনি কনিষ্ঠ আঙুল দুটো এরকম প্রথমে আগে টিপে নেবেন ভালো করে দুদিকে, তারপরে এরকম ম্যাসেজ করবেন টেনে টেনে। প্রথমে এদিকে এই আঙুলটা টিপে নেবেন, তারপরে ম্যাসেজ করবেন, তাহলে এটা হয়ে গেল। এটা দুবেলা অবশ্যই করবেন, দেখবেন শরীর ভীষণভাবে ফিট থাকবেন, মেন্টালি ফিট থাকবেন, অ্যালার্ট থাকবেন, ক্লান্তি দূর হয়ে যাবে, শরীর ফিট হয়ে যাবে, কোনো কোষ্ঠকাঠিন্য হবে না, হার্ট লাংসের ভয়টা থাকবে না, পেটের গোলমাল থাকবে না, তো ঘাড় মাথা ব্যথাও সেরে যাবে। সেই জন্য এটা করবেন, এটা সেভ করে রাখুন। আর দরকার হলে আর কি কি দরকার সেটা বলবেন, আমি সেটা ভিডিও করে দেবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করে দিন, বেল আইকনটাও টিপে দেবেন। নমস্কার।